এই মিজান ভাই, এদিকে আসো, এদিকে আসো।
কি ব্যাপার শান্ত ভাই, আমারে ডাকতেছেন? ওখানে আসতে হবে?
আরে তাড়াতাড়ি আসো আগে, তাড়াতাড়ি আসো।
ভাই আসতেছি, এই ঘাস কটা কাটে নি, লাইন সাইজ করে থুয়ে তারপরে আসতেছি। ঘাস কটাও কাটতেছি, কি এজন্য ডাকলে তা কবে কিটা।
আরে তাড়াতাড়ি আসো আগে, তাড়াতাড়ি আসো।
ওরে ভাই দাঁড়া, ঘাস কটা বাস্তায় ভরে নি, আমি আসতেছি। আসবো তো, এই কাজগুলো সাইডে নি। এত ইমার্জেন্সি কি কাজে ডাকতেছ তা আল্লাহ জানে কি বা কবে। ভাই কি কবেন তাড়াতাড়ি কন, কোনো সমস্যা কি?
মিজান ভাই, আমি ওই তোমার ক্ষেতের ওই জায়গায় গেলাম, ফসল তো খুব সুন্দর হয়েছে। তুমি এক কাজ করে নে, সময় পালি আমার দোকানে যে নতুন একটা মেডিসিন আসছে ওইটা নিয়ে আইসা নে, আরো সুন্দর হবে রে ফসল ভাই।
ভালো মেডিসিন আছে? আচ্ছা ঠিক আছে, আমি সময় করে সন্ধ্যের সময় যাই মেডিসিনটা নিয়ে আসবানি।
মিজান ভাই তাহলে যায় নে দোকানে, আর আমি হচ্ছে ওই বেরোয় যাচ্ছি, তাহলে থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সন্ধ্যার সময় যাবা না ভাই। গাছ আগে যেরকম ছিল তার থেকে আরো খারাপ হয়ে যাচ্ছে। শান্তর কাছ থেকে ভালো ওষুধ নিয়ে আসলাম, ওষুধ দিয়েও তো কোনো কাজ হচ্ছে না। এর আগেই তো ভালো ছিল। এক গাদা টাকা দিন আমি আবাদ করেছি।
ও মিজান ভাই,
হ্যাঁ ভাই কিছু করছেন?
গাছের এই অবস্থা কেন ভাই?
আর ভাই সে কথা শুনেন না, ডিলারের কাছ থেকে ওষুধ নিয়ে আসলাম, ওষুধ নিয়ে বুঝতে দিলাম, দিয়ে এখন গাছের অবস্থা এই।
তাই বলে এই অবস্থা হবে?
আর সে কথা শুনেন না, আগে গাছ কাটা ভালো ছিল। ওই যে শান্ত আছে না, শান্তর কাছে গেলাম, ওই যে ওষুধের ডিলার, ওরে যে বললাম শান্ত আমার গাছের অবস্থা এই, তা কি দিয়ে কি করবো? তো একটা ওষুধ দিয়ে কলো ভাই এই ওষুধটা নিয়ে যান, গাছ ভালো হয়ে যাবে না। ওই ওষুধটা দেওয়ার পরে গাছের অবস্থা এই ভাই।
গাছের অবস্থা এরকম হয়ে যাবে কেন? ওষুধ দিলে তো আরো ভালো হয়ে যাওয়ার কথা।
এটা তো ভাই আমিও বুঝতে পারছি, মেলা টাকা খরচ করে এই চাষ করেছি, এতে আমি মেলা টাকা দিনে হয়ে গেছি। এই ফসল যদি আমার ভালো নয় তাহলে আমি শেষ ভাই, একদম শেষ।
তাহলে কি করবি ভাই? এক কাজ কর শোন, তুই কৃষি অফিসে যা, যাইয়ে ওদের কাছে একটু পরামর্শ নে, ওরা সঠিক পরামর্শ দেবে না, ভালো হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি যাবানে ভাই, দেখি আমি কাজ শেষ করে বিকেলবেলা যাবানে।
শান্ত, আমার দুই বস্তা ফিড লাগবে।
আচ্ছা ভাই ঠিক আছে, পাঠাই দিবানে, পাঠাই দিবানে ভাই, টেনশন করার দরকার নেই।
শান্ত ভাই, কি কি মাল দেবো বলেন?
ও রায়হান ভাই বলেন। ভাই আগে যে সমস্ত মালগুলা দিছিলেন সেগুলা তো শেষ হয়ে গেছে।
ভাই, আপনি যেই পরিমাণের মাল সেল দিয়েছেন এই মাসে, কোম্পানির তো একটা গিফট ফ্রিজ আপনি পাইয়াই যাবেন। আর এই মাসে ভালো একটা অফার দিয়েছে আমাদের এই মালগুলোর, যদি আপনি টার্গেট অ্যাচিভ করতে পারেন তাহলে কোম্পানি এবার একটা ডিপ ফ্রিজ দেবে।
ভাই ফ্রিজ দিলেন, টিভি দিলেন, সেটা সমস্যা না, আপনাদের মালের তো প্রচুর পরিমাণ ব্যাক রিপোর্ট আসতেছে।
আরে ভাই, এ তো আর গরু ছাগলে খাবে না, এ তো শাকসবজির খেতে স্প্রে করে দেবে, এতে সমস্যা নেই। আপনি যে কোনো হোক মালগুলো চালান, এবার আপনি ভালো একটা গিফট পাবেন, আমি বলে দিচ্ছি। তাহলে ভাই কয় কার্টুন মাল দেবো এবার বলেন?
দশ বারো কার্টুন মতো ঢুকাই দিয়েন ভাই।
শান্ত,
আচ্ছা ঠিক আছে ভাই।
ও মিজান ভাই, কি কথা মিজান ভাই বলেন।
আমার একটা কথা আছে। শান্ত ভাই, আমার খেতের অবস্থা তো খুবই খারাপ। আপনি যে ওষুধ দিতে করলেন, ওই ওষুধ দেওয়ার পরে পটলের পাতা সব মরে যাচ্ছে, আর পটল একটু টয়ে যাচ্ছে। এখন আমি কি করবো কন?
ভাই ওষুধে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে যে পরিমাণ রোদ পড়তেছে, এই জন্যই মনে করেন যে আপনার ফসল নষ্ট হয়ে যাচ্ছে। আর এই দেখেন কোম্পানির লোক খোদ বসে রয়েছে, জিজ্ঞেস করেন তাদের ওষুধটা খুব ভালো।
ভাই সমস্যা নেই, এই শীতের সিজনে আমাদের কোম্পানি নতুন একটা কীটনাশক ওষুধ নিয়ে আসে, এই ওষুধটা আপনি প্রয়োগ করলেই আপনার গাছ আগের মতো আবার তরতাজা হয়ে যাবে।
ভাই আপনি কি করছেন? আপনার ওষুধের স্লিপ নিয়ে আমি গেলাম কৃষি অফিসে, আর কৃষি অফিসে আমার কি বলেছে জানেন? এই ওষুধ দেওয়ার পরে তো আপনার পটলের পাতা শুকিয়ে যাচ্ছে আর পটল একটু একটু হয়ে যাচ্ছে।
আরে ভাই, ওই কৃষি অফিসাররা কি কিছু বোঝে? আপনি শীতকালে যদি গ্রীষ্মকালের ওষুধ দেন, ওই ওষুধে কি কাজ হবে? এখন হচ্ছে শীতকাল, আপনি শীতকালের ওষুধ দেবেন।
ভাই আপনি তো ঠিক কথাই বলেছেন, উনি শীতকালে গ্রীষ্মকালের ওষুধ দিয়েছে। এই গ্রামের লোকজন এরা আসলে বোঝে না।
শান্ত, আমি তো ভাইয়ের ক্ষেত থেকে ঘুরে আসলাম, ওই ক্ষেতের ওষুধ তুমি দিছো, তুমি তো আরো ক্ষেতের ক্ষতি করে দিছো।
কি বলেন ভাই, আমি জানা মতে তো কারোর ক্ষতি করি রে, আর উনারও তো দোষ আছে, উনি আমার কাছে জিজ্ঞেস করবে না যে এটা কোন সিজনের ওষুধ?
তুমি চুপ থাকো, তুমি এই কোম্পানির সাথে জোট বাঁধে ভেজাল ওষুধ দুই নম্বর ওষুধ চালাচ্ছাও।
কি বলেন ভাই, নতুন কোম্পানি, তাই তাদের একটু হেল্প করতেছি প্রচারের কাজে।
তুমি প্রচার করতে চাও ভালো কথা, তুমি নিরীহ কৃষকদের ক্ষতি করতেছো কেন? আবার তো করো না, তুমি বুঝবা কি করে? এরা কত কষ্ট করে ধার দিনা হয়ে লোন নিয়ে এই কৃষি কাজ করে, আর তুমি তাদের ক্ষতি করতে চাও। আর এই কৃষি ফলন যদি নষ্ট হয়ে যায় তাহলে তারা টাকা পাবে কোথায়? তাহলে এরা টাকা দেবে কোথার থেকে যাদের কাছ থেকে ধার দিনা করেছে? এরকম ক্ষতি আর কারোর করে না, আর কৃষকদের ঠকায় না। ব্যবসা করতে চাও ভালো কথা, সঠিক পথে করো, সৎ পথে করো, কারোর ক্ষতি করে না। আমার কথায় কষ্ট নিয়ে না ভাই। মিজান ভাই চলেন তাহলে যাই।
একটা কথা মনে রাখবেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলে আমরা বাঁচবো। তাই সবসময় চেষ্টা করবেন কৃষককে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করার। এই সামান্য অর্থের লোভে পড়ে কৃষকদের ক্ষতি করবেন না।